অগাস্ট মাস মকর রাশির ব্যক্তিদের জন্য অসন্তোষজনক, অর্থাৎ এই অগাস্ট মাস কিন্তু মকর রাশির জাতক বা জাতিকাকে বা ব্যক্তিকে খুব একটা সুফল প্রদান করবে না। চাকরির সাথে যারা যুক্ত মকর রাশির ব্যক্তিরা, আপনাদের কিন্তু হঠাৎই বাক বিতণ্ডা বেড়ে যাবে, ঝগড়া অশান্তি বেড়ে যাবে কর্মক্ষেত্রে। কর্মের জায়গায় আপনি আপনার সমস্ত রকমের এফর্ট, যে সমস্ত কাজ আপনি করবেন, যে এফর্ট আপনি দেবেন, তার কোনো উদ্দেশ্যই কিন্তু আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে থাকবে না। অর্থাৎ আপনার কাজের, আপনার কষ্টের, আপনার পরিশ্রমের কোনো মান কিন্তু আপনি কোনো অবস্থাতেই কর্মজীবনে চাকরি সূত্রে পাবেন না। ব্যবসার ক্ষেত্রেও কিন্তু এই মাসটি ব্যবসাদারদের জন্য খুব একটা অনুকূল নয়। আপনারা কিন্তু আপনাদের ব্যবসার জন্য অপবাদ পর্যন্ত পেতে পারেন এই অগাস্ট মাসে। মকর রাশির ব্যক্তি, মকর রাশির জাতক জাতিকা, আপনারা আপনাদের ব্যবসার জগতে অযথা মাথা গরম করবেন না, হঠাৎ করেই কাউকে কোনো কটু কথা বলবেন না, তাতে কিন্তু আপনার ওপরে আইনি সমস্যাও চলে আসতে পারে। এছাড়াও যারা শিক্ষার সাথে যুক্ত, প্রাথমিক বিদ্যার সাথে যুক্ত, যারা মোটামুটি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা কিন্তু তোমাদের পড়াশোনা, তোমাদের কাজকর্মে মনোযোগী হও, কারণ তোমরা কিন্তু তোমাদের জানা জিনিস অযথাই ভুল করে চলে আসতে পারো। তবে যারা খেলাধুলার সাথে যুক্ত তাদের জন্য কিন্তু এই মাসটি অত্যন্ত শুভ। তারা কিন্তু তাদের খেলাধুলার জগতের বন্ধু বান্ধবদের সাথে মজা আনন্দ করবে। তারা কিন্তু খেলাধুলার জগতে যারা আছো তারা কিন্তু তোমরা খুব ভালো কোনো সুযোগ পেতে চলেছো, কোনো ভালো জায়গায় তোমাদের কিন্তু নাম নথিভুক্ত হতে পারে। আঁকার সাথে যারা যুক্ত তাদের ক্ষেত্রেও কিন্তু মাসটি শুভ। এছাড়াও যারা পেশাদার, যারা ফ্রিল্যান্সিং কাজকর্ম করেন তাদের জন্য কিন্তু এই মাসটি বুঝে কোনো কাজ হাতে নেওয়াই প্রাধান্য পাবে। এছাড়া কিন্তু যদি না বুঝে কথাবার্তা যদি সম্পূর্ণভাবে না বলে, সঠিক পদ্ধতিতে যদি কথাবার্তা না বলে আপনারা এগোন, পেশার সাথে যারা যুক্ত আপনাদেরও কিন্তু অপবাদের একটা জায়গা থাকছে। এই মাসে প্রেমের ক্ষেত্রে কিন্তু সন্দেহ প্রবণতা বেড়ে যাবে, কথায় কথায় বাক বিতণ্ডা, ঝগড়া, অশান্তি বেড়ে যাবে। তাই সবসময় প্রেমের ক্ষেত্রে মাথা ঠান্ডা রেখে সম্পূর্ণ সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই শুভ বলে মনে করা হচ্ছে। তাই কোনোভাবেই সন্দেহকে প্রাধান্য না দিয়ে সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য এই মাসে যথেষ্ট পরিশ্রম করতে হবে। পারিবারিক সূত্রে কিন্তু যারা দাম্পত্য জীবনে আছেন, যাদের বাড়িতে বয়স্ক বাবা মায়েরা আছেন, গুরুজনেরা আছেন, তাদের শারীরিক দিক খুব একটা ভালো যাবে না। তাদের জন্য অযথাই দুশ্চিন্তা বাড়তে পারে। রাতের দিকে সমস্যা বিশেষ করে বৃদ্ধি পেতে পারে বয়স্ক মানুষজনের বাড়িতে এবং গুরুজনেদের তাই সব মিলিয়ে কিন্তু এই মকর রাশির ব্যক্তিদের অগাস্ট মাস খুবই অসন্তোষজনক, খুব একটা নিজেদের মতো করে চলবে না, খুব সাবধানতা অবলম্বন করে সামনের দিকে এগিয়ে যান। আস্তে আস্তে ধীরে ধীরে আপনাদের সময় আপনাদের মতো করে হবে এবং আপনাদের আগামী দিন অত্যন্ত বুদ্ধি করে চললে পরে আগামী দিন আপনাদের সুন্দর হবে। এই শুভ কামনা আপনাদের জন্য রইল।